বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী সালাউদ্দিনকে পদত্যাগের জন্য 24 ঘন্টা সময় বেঁধে দিয়েছেন সাবেক ফুটবলার ও সংগঠকরা। এ সময়ের মধ্যে পদত্যাগ না করলে তাকে ক্রীড়াঙ্গনে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলেও জানিয়েছেন তারা। এদিকে দেশের বন্যা ও সার্বিক পরিস্থিতি বিবেচনায় ফিফার কাছে বাফুফের নির্বাচন পেছানোর অনুরোধ জানিয়েছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
দীর্ঘ ১৬ বছর ধরে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতির দায়িত্বে রয়েছেন কাজী সালাউদ্দিন। তাকে নিয়ে রয়েছে অনেক আলোচনা সমালোচনা। শনিবার তার পদত্যাগের দাবিতে রাজধানীর বাফুফের ভবনের সামনে মানববন্ধন করেছেন সাবেক ফুটবলার ও সংগঠকরা। এ সময় কাজী সালাউদ্দিনকে পদত্যাগের জন্য ২৪ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়। এর মধ্যে পদত্যাগ না করলে তাকে ক্রীড়া অঙ্গনে অবাঞ্ছিত ঘোষণা করা হবে বলেও জানানো হয়েছে মানববন্ধন থেকে।
ফুটবলের এই অবস্থায় তারা যদি সরে না যায়, আমাদের ফুটবল আস্তে আস্তে নিচের দিকে যাবে।
সবাই চায় বাংলাদেশের ফুটবলের পরিবর্তন, যে পরিবর্তন বাংলাদেশের ভবিষ্যৎ লক্ষ্যে পৌঁছে দিতে পারে।
আমরা নতুন নির্বাচনে যাব এবং সঠিক সুন্দরভাবে যাতে ঢেলে সাজানো যায় ফুটবল ফেডারেশনকে, এটা আমি আশাবাদ ব্যক্ত করব।
আমাদের সময় যে ফুটবল ছিল সেই ফুটবল কোথায় গেল, কার জন্য গেল, সেটার বিচার আমরা চাই।
পদত্যাগ করুন, না হলে আপনার যেটুকু আছে সেটুকু থাকবে না। সময়ের দাবি, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের যত কর্মচারী, কর্মকর্তা, সভাপতি সহ সবার পদত্যাগ ছাড়া কোনো উপায় নেই।
নির্বাচনের মাধ্যমে একটা ভালো ফুটবলের পরিবেশ ফিরে আসবে বাংলাদেশ বিশ্ব অঙ্গনে।
24 ঘন্টার মধ্যে যদি সে রিজাইন না করে তাহলে ক্রীড়াঙ্গনে সে অবাঞ্ছিত বলে ঘোষণা হবে। অবাঞ্ছিত যেখানে পাওয়া যাবে তাকে ধরে দুই চারটা দিয়ে তারপরে পুলিশের কাছে দেবে।
মানববন্ধনকারীরা পরে বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেনের সাথে দেখা করেন। সেখানে তাদের দাবি ও আলটিমেটামের কথা জানানো হয়। এ সময় বাফুফের ভবনে উপস্থিত ছিলেন না কাজী সালাউদ্দিন। এদিকে সার্বিক পরিস্থিতির বিবেচনায় বাফুফের নির্বাচন পেছানোর আহ্বান জানিয়েছেন জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক ও বিএনপির ক্রীড়া সম্পাদক আমিনুল হক।
ফিফার কাছে অনুরোধ করেন যে আমাদের এই নির্বাচনটি যদি কিছুদিন পিছিয়ে দেওয়া যায় তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসলে আমরা গণতান্ত্রিক উপায়ে আপনাদের এবং গঠনতন্ত্র অনুযায়ী এবং ফিফার যে রুলস অ্যান্ড রেজলিউশন রয়েছে সেই অনুযায়ী আমরা নির্বাচনগুলো সম্পন্ন করতে চাই।
আগামী ২৪শে অক্টোবর বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সাজা সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।